নমস্কার ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
দেখুন ডালিয়া কড়াই খাচ্ছে চুরি করে, চুরি করে কড়াই খাচ্ছে।
দেখুন আজকে আমরা গ্রামের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এক সাইডে কড়াই গাছ হয়েছে, এক সাইডে লাউ গাছ হয়েছে, আর এক সাইডে ধান চাষ হয়েছে।
কত ছাঁচি লাউ গাছ দেখুন,
দেখুন কত লাউ শাক হয়েছে। আর এখানে দেখুন কলা গাছ হয়েছে, কত কলা গাছ। এটা নিজস্ব মাসিমণিদের কলা গাছ। দেখুন প্রত্যেকটা কলা গাছেতে কলা ধরে আছে।
হয়তো হয়েছে কলার কাঁদি হয়েছে কত কত কলা।
এই কলাটার নাম নাকি দুধ সাবু কলা। আমি কোনোদিন তো এমন নাম শুনিনি, আপনারা শুনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা মাসিদের নিজস্ব কলা বাগান।
এই মাসি হেঁটে যাচ্ছে, আর একজন হেঁটে যাচ্ছে।
প্রতি বছর এখান থেকে নাকি 1 লাখ টাকা করে ইনকাম হয় মাসিদের কলা বিক্রি করে।
শালা মাসিদের গাছে কলা হয়েছে,
এমনি থেকেই কলার খুবই দাম, তার উপর কাঁঠালি কলা হয়, দুধ সাবু কলা হয়, অনেক রকমের কলা হয়।
সব গাছে কলার কাঁদি হয়েছে,
প্রতি বছর নাকি অনেক টাকা করে বিক্রি হয়। দেখুন কত কলা গাছ, কলা গাছ হয়, ধান চাষ হয়, কড়াই চাষ হয়। দেখুন কলা বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখুন কড়াই চাষ হচ্ছে, দূরে দেখুন সবাই কড়াই তুলছে, এই রোদ্দুরে কড়াই তুলছে সবাই। দেখুন কলা গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে, কলা ঝুলছে প্রত্যেকটা গাছে। দেখুন গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রচুর কলার কাঁদি। আরেকটা বাগানে চলে এসেছি আমরা। দেখুন বন্ধুরা,
দেখুন আমরা সবাই বাগানে ঘুরছি, ঘুরে ঘুরে সব কিছু দেখছি।
একটা কলা ধরছে দেখুন বন্ধুরা।
বাগানে কত রকমের গাছ আছে দেখছি। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।